বিধবা হইতে পারে, তোমার মায়ের কুল খালি হতে পারে, তোমার জীবন শেষ হয়ে যাইতে পারে। কেউ কি আসো আমার সাথে যাইবা? কর্নার থেকে এক সাহাবী লাব্বাইকের আওয়াজ দিয়ে দাঁড়ায়া বলে, পয়গম্বর আপনি যদি বলেন আমি আপনার জন্য, আপনার আল্লাহর জন্য, আপনি এবং মালিকের জন্য আমার জীবনটা ফেদা করে দিতে পারি, একটা বার আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? সরকার তো আলম তাকা দেখে হযরতে যায়েদ কর্নার থেকে দাঁড়ায়া ডেকে বলে, পয়গম্বর আপনি যদি অনুমতি দেন আমি আপনার সাথে যাইতে চাই, আপনি যদি আমাকে নিয়ে যান আমি আপনার সাথে যাইতে চাই। আল্লাহর নবী বলে, যাও যাও, বাসা থেকে চির বিদায় নিয়ে আসো, সবার কাছ থেকে বিদায় নিয়ে আসো। লম্বা কথা সংক্ষেপে একটু মনোযোগ লাগায়া দেন, আমি আমার আলোচ্য বিষয়ের উপরে কথাটা ফিনিশিং দিয়া গতকালকের আটকানো সেই বয়ানটাও ফিনিশিং দিয়ে যাব। সরকার দো আলম নবী আমার হযরত যায়েদকে সঙ্গে করে নিয়ে তায়েফের দিকে রওনা হয়ে গেল। তায়েফের জমিনে যাইয়া আল্লাহর পয়গম্বর যায়েদকে ডেকে বলে, যায়েদ যাও যাও, তায়েফের মানুষের কানে কানে পৌঁছায়া দাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসেছি, আমি আমেনার বেটা মুহাম্মদ, আমি খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, আমি আল আমিন এসেছি। তারা যেন আমার কাছে আসে, তারা যেন মালিকের পরিচয় পাওয়ার জন্য আমি পয়গম্বরের কাছে পৌঁছে। হযরত যায়েদ দপ পিটায়া পিটায়া গোটা এলাকার মানুষদেরকে ডেকে বলে, ও তায়েফের মানুষ, আল্লাহু আকবার, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসেছে, আয় আয় আয়, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ও টাকাওয়ালা রে, মাইকের আওয়াজ যতদূর যায়, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, আমি লম্বা চূড়া কোনো বয়ান করব না। আমার মালিকের সাথে মোলাকাতের আশায় আল্লাহর ভালোবাসা পাওয়ার লক্ষ্যে একটু শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে তোলেন, জলদি করেন, শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে তোলেন, এই চেহারাটাকে উপরের দিকে করো, একটা মায়া লাগায়া চক্ষু দুইটা বন্ধ করে আমার আল্লাহরে একটা ডাক দাও না, আল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে ডাক দাও আল্লাহ, আর একটু মায়া লাগায়া ডাক দাও না আল্লাহ, আরেকটা বার ডাক দাও না আল্লাহ, শেষবারের মতো আওয়াজ দিয়া ডাক দাও না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জবান থেকে পড়ো না বিসমিল্লাহির রহমানির রহিম, একটু স্টেজের দিকে ফু দিয়া দাও। ও মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, ও পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, আপনারা এখানে অনেকে আমার বাবার বয়সে, অনেকে আমার চাচুর বয়সে, অনেকে আমার ভাইয়ের বয়সে, এখানে প্রিয় কসমেটিকের আমার জাহাঙ্গীর ভাইও বসা, আশপাশে আমি অনেকেই চিনি, আমার সাদ্দাম চাচ্চু এখানে এসেছেন, অনেকে আমার পরিচিত বাপ ভাইয়েরা। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না, আমি অহংকার বা ফখর নিয়ে বসি নাই, আপনাদের কাছে দোয়া নিয়ে বিদায় হতে চাই। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না, শেষবারের মতো আরেকটা বার আমার আল্লাহরে একটা ডাক দাও না আল্লাহ, আরেকটা বার আওয়াজ দিয়া ডাক দাও না আল্লাহ। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। সরকার তো আলম নবী আমার আল্লাহর পয়গম্বর জায়েদকে বলেছে, জায়েদ গোটা এলাকার ভিতরে এলান করে দাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসেছি, আমি আমেনার বেটা মুহাম্মদ এসেছি, তারা যেন আমার কাছে এসে দিনের দাওয়াত নেয়, তারা যেন আমি আল্লাহর যে গুণকীর্তন গাবো সেটা যেন তারা শোনে। হযরতে জায়েদ গোটা এলাকার ভিতরে দপ পিটায়া মানুষের কানে কানে আওয়াজ দিয়ে দিল, এ তায়েফের মানুষেরা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসেছে, আমেনার বেটা মুহাম্মদ এসেছে, আল আমিন এসেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এসেছে। আল্লাহর নবীর কথা শুনিয়া পঙ্গপালের মতো তায়েফের মানুষেরা আল্লাহর নবীকে ঘিরে ফেললো। আল্লাহর নবী পাহাড়ের একটা টিলার উপরে দাঁড়ায়া তায়েফের মানুষের দিকে আঙ্গুল তুলে ইশারা করে ডাক দিয়ে বলে, রে ও তায়েফের মানুষ শুনো, তোমরা কি আমার চিনো? তোমরা কি আমার জানো? তোমরা কি আমার বিশ্বাস করো? তায়েফের মানুষগুলো এক বাক্যে বলে দিল, পয়গম্বর আপনি আল আমিন, আপনার শ্রেষ্ঠত্ব, আপনার মহত্ব, আপনার গুণ ও কীর্তন আমরা গেয়ে থাকি, আপনি বিশ্বাসী, আপনারে চিনি না মানে এটা কোনো কথা বললেন? পয়গম্বর আপনারে তো আমরা চিনি। আল্লাহর নবী ডেকে বলে, তাহলে একটা কথা শোনো, আজকে থেকে তোমরা আর লাত উজ্জার পূজা করা যাবে না, আজকে থেকে আর দুর্গার পূজা করা যাবে না, আজকে থেকে আর দরগার পূজা করা যাবে না, আজকে থেকে আর মাছের পূজা করা যাবে না, আজকে থেকে আর গাছের পূজা করা যাবে না, আজকে থেকে আর আগুনের পূজা করা যাবে না, আজকে থেকে আর জুদা জুদা হি ধর্মস্য জ্বালানি পর্বতী ভারত অদ্ভুত নমং ধর্মস্য তদন্নং মহাশ্রী জমহন পরিত্রাণ সাধনং ইয়া জুদা জুদা, এগুলো বলা যাবে না। আজকে থেকে বলতে হবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আজকে থেকে বলতে হবে কুল হুয়াল্লাহু আহাদ, আজকে থেকে বলতে হবে আল্লাহুস সামাদ, আজকে থেকে বলতে হবে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা।
ইল্লাহু, আজকে থেকে এক মালিকের ইবাদত চলবে, আজকে থেকে আর কোন তন্ত্র মন্ত্র চলবে না। আল্লাহর পয়গম্বর যেই মাত্র এই কথা বলল, আবু জেহেল উতবা সাহেবের চান্দি গরম হয়ে গেছে রে। মুহাম্মদ কি এমন বক্তব্য দেয়, সে আমাদের বাপদাদার ধর্মে লাথি মারতে চায়। না না না, ঝুটিকা বৈঠক করিয়া বলে জলদি করে। তায়েফের ছোট ছোট ছেলেরা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে, তার গায়ের ভিতরে পাথরের আঘাত করো, তারে হত্যা করিয়া ফেলাও, তারে মারিয়া ফেলাও, তাকে রক্তাক্ত করে ফেলো। লম্বা কথা সংক্ষেপে, তায়েফের ছোট ছোট যুবকেরা বড় বড় পাথরগুলোকে ভেঙে চৌচির করিয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার আপনার পয়গম্বরের চেহারা দুধে আলতামাখা চেহারা, এত সুন্দর, আমার আপনার প্রিয় নবীর গায়ের ভিতরে পাথরের আঘাত, আল্লাহর পয়গম্বরের শরীর রক্তাক্ত হয়ে গেল, চামড়া ফেটে ফেটে রক্ত জমিনের ভিতরে ফিরিঙ্গি দিয়ে পড়া শুরু হলো, ঝুপ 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 করিয়া মাথা থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল, শরীর থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল। পয়গম্বরে আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের সাথে যেই জুতা মোবারক ছিল এটা চাপ লেগে গেল। আল্লাহর নবী টুকরে টুকরে কাঁদে আর যায়েদকে ডেকে বলে, যায়েদ যাও যাও যাও, আমি পয়গম্বরের খাদ্য নালী পর্যন্ত শুকায় গেছে, একটু পানি যদি পাও আমি পয়গম্বরের জন্য নিয়ে আসো। হযরতে যায়েদ গোটা এলাকার ভিতরে মশক নিয়া প্রত্যেকটা ঘরে ঘরে গেল, একটু পানি দিবানি। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার পয়গম্বর তার কলিজা পর্যন্ত শুকায় গেছে, কারো ঘরে পানি না পায়া হযরতে যায়েদ আবার ব্যাক ফিরে আসলো। আল্লাহর পয়গম্বর যেখানে দাঁড়িয়েছিল হযরতে যায়েদ এসে দেখে আল্লাহর পয়গম্বরকে আর দেখা যায় না। হযরতে যায়েদ আসমানের দিকে শাহাদাত আঙ্গুলটাকে তুলিয়া আমরাও যায়েদের সাথে মিলায়া একটু শাহাদাত আঙ্গুলটাকে উপরের দিকে তোলো, জলদি করো, এই চেহারাটাকেও ঘোরাও, একটা মায়া লাগায়া আমার আল্লাহরে একটা ডাক দাও না আল্লাহ, আর একটু আওয়াজ দিয়া ডাক দাও না আল্লাহ। হযরতে যায়েদ ডাক দিয়ে বলে, মালিক, পয়গম্বর এখানেই ছিল, আমার নবীকে আবু জেহেল মনে হয় গ্রেফতার করিয়া ফালাইছে, আমার নবীকে মনে হয় বন্দী করিয়া ফালাইছে। আমার নবী দ্বীনের দাওয়াত দিতে এসেছিল, আমার নবীকে মনে হয় আবদ্ধ করিয়া ফালাইছে। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরতে যায়েদ পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখে ফোঁটা ফোঁটা রক্তের দাগ পাহাড় থেকে নিচের দিকে দেখা যায়। যায়েদ একটু উকি মারলো, উকি মেরে তাকায়া দেখে রে, তাই ফের পাহাড়ের কিনারায় একটা আঙ্গুর বাগানের ভিতরে আমার পয়গম্বর জড় সড় হয়ে বসে আছে। যায়েদ একটা দৌড় দিয়া আল্লাহর নবীর সামনে এসে ডাক দিয়ে বলি, পয়গম্বর নবী আমার, আপনি না দাঁড়িয়েছিলেন, এখানে কেন আসলেন, কিভাবে আসলেন? বলে, যায়েদ আমি আসতে চাই নাই, দাঁড়ায়া থাকতে থাকতে পা অবশ হয়ে গেছে, আমি একটা পাথরের সাথে হোঁচট খায়া আছাড় খায়া গড়ায়া গড়ায়া এই পাহাড়ের চূড়া থেকে আমি গড়ায়া গড়ায়া আঙ্গুর বাগানের কিনারায় আসছি। ও যায়েদ একটু বসো, আমরা একটু বিশ্রাম নিয়ে বিদায় নিয়ে চলে যাব। যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফে গিয়েছেন, বিশ্ব নবীর কবর জিয়ারতে গিয়েছেন, তারা দেখেছেন সেই আঙ্গুর বাগানটা আজও পর্যন্ত ইউটিউবে সার্চ দিলে দেখা যায়, সেই আঙ্গুর বাগানটা, শুকনা আঙ্গুর বাগানটা আজও পর্যন্ত বিদ্যমান রয়েছে। আল্লাহর পয়গম্বর যায়েদকে ডেকে বলে, একটু দাঁড়াও, আল্লাহর নবী যে আঙ্গুর বাগানের কিনারায় পড়েছিল, এই আঙ্গুর বাগানটা ছিল একটা ইহুদির বাগান। ইহুদি কর্মচারীকে ডাক দিয়ে বলে, এক কর্মচারী তাকায়া দেখো, আমার আঙ্গুর বাগানের কিনারায় কে জানি পড়েছে, কোন মানুষের মতো দেখা যায় না, মনে হয় আসমান থেকে পূর্ণিমার চাঁদ আমার আঙ্গুর বাগানে উদিত হয়েছে। একটা আবার আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? ও কর্মচারী, যাও যাও, যা জিজ্ঞাসা করবা তার বাড়ি কোথায়, সে কোথা থেকে আসছে, কেন আমার আঙ্গুর বাগানের কিনারায় পড়ে আছে। হযরতে যায়েদ কোনো দিকে লক্ষ্য না করিয়া পয়গম্বরের সামনে বসে আছে। কর্মচারী দৌড়াইয়া এসে বলে, জৈন কি তোমার নাম, বাড়ি কোথায়, পরিচয় কি, তোমার শরীর থেকে রক্ত পড়তেছে কেন, তোমার কি মা বাবা নাই, তোমার কি বংশ নাই, তুমি কেন এখানে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছো, তোমার মা কি নাই? আল্লাহর পয়গম্বর ঠোঁট নাড়াইতে পারে না। বিশ্বনবী ডেকে বলে, ও বাগানের কর্মচারী, জানো আমার বাবাও নাই, জন্মের ছয় মাস পূর্বে আমি আব্বা হারাইছি, মা ছয় বছর বয়সে বাবার কবর দেখতে যাইয়া আমি আমার বাবারে আমার মারে হারাইছি। ও যায়, তারে কি বলবো কর্মচারী শুনো, আমার দাদাকে আমি আট বছর বয়সে হারাইছি, আমি মুহাম্মদের দুনিয়াতে কেউ নাই, আমি মা বাবা হারাইছি। তোমার এই বাগানে আমি কিছুক্ষণ সময় বিশ্রাম নিতে চাই, অনুমতি আছে কি ভাই? বলে পয়গম্বর আপনি এখানে বসেন, আমি আসতেছি। কর্মচারী দৌড়াইয়া মালিকের কাছে গিয়া হাঁটু গেড়ে বসে, হাঁটু গেড়ে বসে মালিকের দিকে হাত বাড়ায়া ডাক দিয়া বলে, মালিক, আমি আপনার এই আঙ্গুর বাগানে, কিতাবের লেখক কেউ লিখেছে বারো বছর, কেউ লিখেছে পনেরো বছর, ও মালিক আমি আপনার এই আঙ্গুর বাগানে যুগ কাটায়া দিছি, আপনার এই বাগানের কোন গাছের ফলটা তিতা মিষ্টি টক আমি কর্মচারী কিন্তু জানি না। আপনি আপনার বাড়িতে মেহমান এসেছিল, আমারে বলেছিলেন ও কর্মচারী, ও দোকানদারের কর্মচারী ভাইয়েরা, ও দোকানের মালিকেরা, একটু কান খুলে শুনে রাখো, যেহেতু বিষয়টা পড়ে গেছে বলেই দিয়ে যায়, যেহেতু শহরের অনেক ব্যবসায়িকেরা এখানে বসছ, অনেক দোকানের কর্মচারী বন্ধুরা বসছ, লজ্জা পাবা না, তোমরা তো কর্ম করে খাও। আমার দিকে তাকা বেটা, আমার বাপে তো মানুষের বাড়িতে রাখালগিরির কাজ করছে, আমার বাপে তো বগুড়াতে মানুষের বাড়িতে যায় বছর কি কামলা ছিল। আমি অহংকার বা ফখর নয়, আব্বাই মানুষের বাড়ির ধান কেটে দিছে, কলার পাতায় বাবাই খানা খাইছে, আব্বারে এরকম আটার গুলি বানায়া দিছে মনে করেছে, চরে গিয়া দেখে আটার গুলি না, কচুকে সিদ্ধ করিয়া আব্বার ব্যাগের ভিতরে ঢোকায়া দিছে। আমি তো সেই বাবার সন্তান। ও কর্মচারীরা রে, লজ্জা পাবা না, আমি তোমাদের ভাই, তোদের টাকা তো হালাল টাকা, একটু মনোযোগ লাগাও। কর্মচারী ডাক দিয়া বলে, মালিক আপনার বাসায় মেহমান এসেছে, আপনি বলেছিলেন গাছের কিছু পাকা আঙ্গুর, মিষ্টি আঙ্গুর ছিঁড়ে আনার জন্য, আমি আঙ্গুর এনে দিছি ঠিক বটে, কিন্তু আঙ্গুরগুলো ছিল টক, আমার আপনি চাবুক দিয়া পিটাইছেন, কিন্তু আমি কোনো উত্তর দিই নাই। আপনার বাড়িতে আপনার ছেলে মেয়েরা বাগানের টক আঙ্গুর চেয়েছিল, আমি এনে দিছি মিষ্টি আঙ্গুর, আপনি আমারে আমারে চাবুক দিয়া পিটাইছেন, আমি কোনো উত্তর দিই নাই। মালিক আপনাকে আজকে বলতে চাই শুনেন, আপনার গাছের আঙ্গুর যেগুলো জমিনের ভিতরে পড়ে, আমি এগুলো কোনোদিন আপনার এই বাগানে আজকে বারো বছর ধরিয়া আমি কর্মচারীর দায়িত্ব পালন করি, কোনদিন আমি আপনার বাগানের আঙ্গুর, কোন গাছের আঙ্গুর মিঠা, কোন গাছের আঙ্গুর টক, আমি কর্মচারী আজ।